দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
আগুনে পুড়ে ছাই হয়ে গেল চা ও একটি ফাস্টফুডের দোকান। ক্ষয়ক্ষতি প্রায় তিন থেকে চার লক্ষ টাকা। দোকানে আগুন কিভাবে লাগলো তা নিয়ে রহস্য, তদন্তে পুলিশ। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের দশ নম্বর ওয়ার্ডের ঘিয়া বালিখাদ মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা সুরজিৎ মালিকের একটি চা ও ফাস্টফুডের দোকান আছে ওখানে। প্রত্যেক দিনের মতো কাল রাতেও দোকান বন্ধ করে বাড়ি চলে যায়। রাতে হঠাৎ তার কাছে ফোন আসে যে তার দোকানে নাকি আগুন লেগে গেছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী। আগুন নিয়ন্ত্রণে এলেও ততক্ষণে সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। দোকানদার সহ এলাকাবাসীদের কথার মধ্য দিয়ে উঠে আসছে রহস্য যে দোকানে আগুন কিভাবে লাগলো তা যথেষ্ট সন্দেহজনক। ঘটনার তদন্তে নেমেছে আরামবাগ থানার পুলিশ।
হয়েছিল বলতে তো আমার, আমি তো ঘুমাচ্ছিলাম, ঘুমাতে ঘুম থেকে যখন উঠে আসি তখন আমাকে ফোন করে পাশের বাড়ি, তখন এসে আমাকে দেড়টা নাগাদ ফোন করেছে, একটা কুড়ি নাগাদ ফোন করেছে, তিনবার ফোন করেছে, কিন্তু ফোন আমি তুলতে পারিনি, কারণ আমরা স্বামী স্ত্রী দুজনেই ঘুমাচ্ছিলাম। তো বাবার ফোনে ফোন করে বাবা হয়তো সেন্সের সঙ্গে সঙ্গে ফোন ফোনটা ধরে ফোনটা ফোনটা ধরেই আমাকে বাবা বলে যে এরকম আগুন লেগে গেছে, তাড়াতাড়ি ছুটে আয়। তো আমার বাড়ি থেকে দুখানা বালতি নিয়ে আমি ছুটে ছুটে এসেছি, ঠিক আছে, কোনো আমি কারোর দিকে দেখিনি, ঘুম থেকে উঠেই ছুটে এসেছি। আসার পর দেখি না আগুনটা প্রচণ্ডভাবে জ্বলছে, আগুনের ছাদ আমার খুলে আগুন বেরোচ্ছে। তখন আমি তখন দেখলাম যে নেমানোর কোনো আয় আমার নেই, আগুনে নেমানোর কোনো আয় নেই। তো দুখানা গ্যাস সিলিন্ডার ছিল, সেটাই আমার ভয় ছিল যে দুখানা সিলিন্ডার বাস্ট হলে খুব প্রবলেম হতো আমার, খুব প্রবলেম হতো। তাই আমি ফায়ার ব্রিগেড যতক্ষণ আসলো ততক্ষণ আমি কোনো কাউ কোনো মানুষকে আশেপাশে কাউকে মোটামুটি দুশো মিটার দূরত্ব সবাইকে দাঁড় করেছিলাম যে সবাই দুশো মিটার মধ্যে দাঁড়াও, কেন এটা আমি আমি তো আমার দোকান চলে গেছে, হয়তো দোকানটা হয়তো কোনো দিন আর এক বছর দু বছর পর হয়তো হয়তো আস্তে আস্তে ফিরে নিতে পারবো, কিন্তু কারণ আমি মানুষটা তো ফিরে পাবো না, তাই সিলিন্ডার বাস্ট হলে কাউকে মানুষকে ফেরানো যাবে না। তাই সেই কারণে ফায়ার ব্রিগেড আসার পর আমি সবাইকে সবাই ফায়ার ব্রিগেডের সঙ্গেই সবাই মিলে লেগে পুঁতে নেমানো হয়েছিল। নেমানোর পর গ্যাস সিলিন্ডার বার করে জলেতে ডোবানো আছে। কারা করেছে কিন্তু বলতে পারছি না, কিন্তু আমার সঙ্গে হালকা জাস্ট একটু মানে একটু নর্মালভাবে একটু হালকা ঝগড়া হয়েছিল, তাছাড়া কিছু না। তাও ওটা পরশু দিন ওই সাড়ে পাঁচটা ছটা নাগাদ। আমার আমার তো মনে হয় তাদেরকে সন্দেহ করাটা উচিত সবার দিক থেকে, তাকে আমার সঙ্গে তো আর কোনো শব্দ না আমি, কারণ আমি চার দিন দোকান বন্ধ করে চলে গেছিলাম আমার রিলেশন বাড়ি, তো আমার তখন তো লাগাতে পারতো বা তখন একটা কিছু হতে পারতো, তো সেটা তো আমার হয়নি। আমার নাম সুরজিৎ মালিক, এছাড়া বালিখান মোড়, দশ নম্বর ওয়ার্ড।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কালকের ঘটনা কিছু হয়েছে বলে বলা যাবে না। একদিন কিছু ছেলে বোধহয় বিকালের দিকে সন্ধ্যার সময় করে মদ খেয়ে একটু গালাগালি খিস্তিগালি করছিলো। আমার ছেলে দোকানদারি করে, তখন দোকানদার হিসাবে ছেলেদিকে বলেছিল যে তোরা কেন এরকম গালাগালি খিস্তিগালি করছিস, এখানে মেয়ে ছেলে খদ্দের বা অন্যান্য খদ্দের সব তো আছে, এত মানুষ এখানে আসে, তোরা গালাগালি করিনি ভাই, যদি গালাগালি করিস একটু দূরে যা, দোকানদারটা একটু ছেড়ে দে। দেওয়ার পরে তারা বলে যে বেশ করবো, রাস্তায় দাঁড়িয়ে গালাগালি করছিস, তোর কি, তোর বাপের জায়গা পেয়েছিস, এই কথাটা বলে। বলে ঠিক আছে, আমার বাপের জায়গা নয় ভাই, রাস্তার গায়ে জায়গা, ঘর দোকান করেছে আমার বাবা, আমি চালাচ্ছি, ব্যবসা করে খাচ্ছি আমরা। তা তোরা যদি মনে হয় যে আমাদেরকে করে খেতে দিবি সুস্থভাবে, সেটা তোরা চিন্তা ভাবনা একটু করে বল বা দেখ, একটু সরে যা না। এই পর্যন্ত বলার পরেতে ওরা কিস্তি খাবারই করে বেরিয়ে চলে যায়, আর কিছু নয়। না, সন্দেহ তখন কারো সরাসরি করতে পারছি না, কারণ যেহেতু প্রত্যক্ষদর্শী নই। প্রশাসন এসেছিলেন, আমরা ফায়ার ব্রিগেড কল করেছিলাম যখন, তখনই প্রশাসনকে কল করা হয়েছিল, প্রশাসন এসেছিলেন। প্রশাসন এসে আমাদের এখানে জায়গার নাম বা আমার নাম, আমার বাবার নাম সমস্ত নিয়ে গেছে, দেওয়া হয়েছে। বাকি ঝামেলাটা বলতে গেলে ওই যে পরিতোষ বলে ছেলে আছে, এই যে দোকানে ওই সাইড দোকানটা রয়েছে, ওই সাইড দোকানটা ওকে ভাড়া টাইপের একটু দেওয়া হয়েছিল আর কি। দোকানটা ছিল, ওইটাকে ইলেকট্রিকের কাজ করে কাজ করছিল। এবার সেই হিসাবেই সে ওই মুহূর্তে কিছু গালাগালি করেছে নাকি বলতে, আমি তো টোটো চালাই, আমি থাকি না এইখানেতে, কারণ আমি সলিড বলতে পারছি না যে কে গালাগালিটা করেছিল, এটাই বলতে পারছি না ঠিক। আমার নাম বলরাম মালিক।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
দু হাজার নিয়ে আমি একটা গিয়েছিলাম। তারপর এবার চিন্তা করছিলাম যে পুলিশ ইনফর্ম করে যা করার করতে হবে, পালাবে হয়তো দু একজন নিশ্চয়ই ধরা পড়তে পারে, সেরকম ধরনের ব্যবস্থা, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। কিন্তু তার মধ্যে আবার এইটা ঘটে গেল। এবং এটা কালকে ঘটনা ঘটেছে রাত্রি সাড়ে বারোটা থেকে একটার মধ্যে, সাড়ে বারোটার পর। কারণ এখানে আমাদের ছোট্ট একটা মাথা ছিল বসার জায়গা, তিরপল দিয়ে ছাউনি ছিল বাঁশে দিয়ে, সেটা নষ্ট হয়ে যাওয়ার পর ওরা একটা কাঠামো করে কমিটি এক উঠেছে। সেই উপলক্ষে ওদের কালকে ফিরছে ফিরছে আমার বড় ছেলের নেমন্তন্ন ছিল, ওখানে ফোন করলাম, হ্যালো কোথায় রে? তখন এগারোটা পনেরো বাজে। বলে বাবা এখানে নেমন্তন্ন ছিল, খেতে এসেছি, এখন রান্না।
আজকে দশ নম্বর ওয়ার্ডে বাবিখাত পাড়ায় যে চায়ের দোকান আছে বলার, সেই দোকানটা কাল এরা বলছে যে রাত সাড়ে বারোটার পর, কারণ এই পাড়ায় একটা অনুষ্ঠান ছিল তখন পর্যন্ত এ হয়নি। তারপর নাকি এখানকার যা এদের যা বক্তব্য যে রাত্রি এটা ষড়যন্ত্র করে এটা কিছু দুষ্কৃতী এই যে আগুন লাগিয়েছে, কিন্তু এরা আমাদের তৃণমূল পরিবারের ছেলে আর কি। আমাদের কাউন্সিলর তুষারদা আছে, আর টুনুদা সহ এখানকার সমস্ত নেতৃত্বরা সকলেই আছে। তাই আমাদের দলের কর্মীর দোকান তো আমরা সকলে এসছি এখানে। এসে আমরা প্রশাসনকে এরা জানাবে, আর প্রশাসনকেও আমরা বলবো যে আপনারা যথাযথ তদন্ত করে উপযুক্ত যারা দোষী তাদের যাতে বার করা হয়, করে যাতে উপযুক্ত শাস্তি করে। কারণ তিন চার লক্ষ টাকার মতো চায়ের দোকান হলো, এটা ফাস্টফুডেরও দোকান আর কি, এখানে প্রচুর খদ্দেরও হতো। আর এই যে সামান্য একটা ফ্রিজ, ফ্রিজটাকেও ফ্রিজটাকেও আপনার দেখুন যে কেমন ফ্রিজটা কীরকম একদম নষ্ট হয়ে গেছে।
পুরো ভস্মীভূত হয়ে গেছে। বাড়িটা বাদ দিয়ে ওই অ্যামাউন্টটা বলছেন, বাদ দিয়ে তিন চার
বাড়িটা বাদ দিয়ে জিনিসপত্র প্রায় তিন চার লক্ষ
এখানে কিছু সমাজ বিরোধীর আড্ডা আছে।
জিনিসপত্র যে তিন চার লক্ষ টাকা প্লাস এবার বাড়ি, টোটাল বাড়িটা টোটাল লস।
টাকার। হ্যাঁ, তারপর তো বাড়ির বাড়ির এটা আছে আর কি, তারপর বাড়ির এটা আছে, কিন্তু ওর যে মেটেরিয়ালসটা ছিল আর কি তিন চার লক্ষ টাকার ফ্রিজ সহ আর কি।
আমরা এই সকালে শুনছি এটা পুড়ে গেছে। আমি এই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি, কিন্তু এখানে এই এলাকার মধ্যে বেশ কিছু বিজেপির সমাজ বিরোধী ছেলেরা আড্ডা দেয়, মদ খায়। এরা হয়তো ভয়ে বলতে পারছে না। একটা গণ্ডগোল হয়েছে শুনেছি, কিন্তু আমার ধারণা এটা পরিকল্পনাভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে।
কারা করেছে বলে মনে হয়?
এটা কোনো সমাজ বিরোধী ছেলেরা করেছে, যারা এখানে থাকে। কী করে বলবো কে করেছে? আমি চাইছি, আমি আমার নেতৃত্ব থেকে বলবো এটা উপযুক্ত তদন্ত হয়ে এবং দোষীরা যাতে অ্যারেস্ট হয়, তারা ধরা পড়ে, আইনত তারা যেন শাস্তি পায়, এটাই আমি চাইব। আমার নাম শেখ সমীর আলী।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।